কালকেও তো ফলো করছিলে না আমাকে?
হাই, কখন?
আমি এখানে চলে এসেছি ফোন করতে, তুমি এখানেও চলে এসছো।
না তো, আপনাকে তো বলছি আমি আপনাকে ফলো করিনি।
স্বপ্নে আমার
प्यारी समझ गई।
যে তুমি যদি ভেবে থাকো যে নীল রঙের শাড়ি আর খোলা চুল পরে এসে তুমি আমাকে ইমপ্রেস করে দেবে, তাহলে সেটা পুরোপুরি ভুল ভাবছো।
ও হ্যালো, আমি আপনাকে ইমপ্রেস করার জন্য আসিনি।
হ্যাঁ, আমি তোমাকে কিছু বলিনি,
ও ও, আমি ভাবলাম আপনি আপনাকেই বলছেন।
ফোনে কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, এই যে যেচে কথা বলছে এটাও আমি পছন্দ করি না। তুমি হয়তো ভাবছো যে যেচে কথা বলবে, ও হ্যালো বলবে আর আমি ইমপ্রেস হয়ে যাবো ভাবছো, ঠিক আছে? আমি জানি তুমি একটু দেখতে সুন্দর,
ओह यार,
অচেনা একজনকে তো আমি আর বলে দিতে পারি না যে I love you. হ্যাঁ হ্যাঁ, আমি মানছি তুমি আমার দিকে তাকিয়ে আমাকে পটানোর চেষ্টা করছো।
আরে আমি আপনাকে পটানোর চেষ্টা করছি কিভাবে?
আমি ফোনে কথা বলছি।
আপনি তো সব কথাই আমাকে বলার মতো করে বলছেন,
प्यारी समझ गई।
হ্যাঁ, ওভাবে তাকিয়ে তাকিয়ে যে
মানে আমাকে মিন করেই বলছেন।
ओह यार,
তোমার কথা একটা তোমার কথা একটা ভুল হচ্ছে।
আমার যেন মনে হচ্ছে আপনি আমাকেই বলছেন।
अच्छा।
হবে হয়তো।
হ্যাঁ আমি জানি, দেখো বিশ্বাস করো, মানে আমি তোমাকে কিছু বলিনি মিন করে। আমি একটা পাশে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, না না আমি কিছু বলিনি, ও আমাকে জাস্ট I love you বললো।
ভাই আমি কখন বললাম?
এই তো বললে
ভাই কখন?
I love you two.
আমি বলিনি I love you.
কি বলনি? এই তো বললে I love you বললে তো, তাহলে
না তো, তুমি কি বললে?
I love you two. তুমি কি বললে?
আমি কিছু বলিনি।
হ্যাঁ দেখো প্লিজ ওভাবে তাকিও না, আর ওভাবে তাকিয়ে তাকিয়ে আমার সাথে কথা বলো না। তুমি কি চাও যে আমি এক্ষুনি তোমাকে, আমি তোমার প্রেমে পড়ে যাই?
ओह यार,
এটা কিন্তু আপনি ঠিক বলছেন না। আপনি কাকে কি কথা বলছেন? আপনার কি গার্লফ্রেন্ড?
আমি আমার গার্লফ্রেন্ডের, আর তুমি কালকেও তো ফলো করছিলে না আমাকে?
ভাই কখন?
আমি এখানে চলে এসেছি ফোন করতে, তুমি এখানেও চলে এসছো।
না তো,
তুমি এসেছিলে কালকে,
আপনার কোথাও একটা ভুল হচ্ছে। আমি কাল কেন আপনাকে কল,
তুমি কালকেও আমাকে ফলো করছিলে, ওইখানে ফলো করছিলে আমাকে
ये भगवान क्या जुल्म है।
আপনাকে তো বলছি আমি আপনাকে ফলো করিনি।
স্বপ্নে আমার।
प्यारी समझ गई।
তো সেম টু সেম এরকম নীল শাড়ি পরেই এসেছিলে, আমাকে বলছিলে I love you.
একদমই না।
আমি কিছুতেই পরতাম না, তুমি বারবার বলছিলে প্লিজ। কী নাম তোমার?
এক সঙ্গীতা।
সঙ্গীতাই নাম বলেছিলে তুমি।
আমি বলিনি আপনার।
প্রথমে আমার নাম জিজ্ঞাসা করলে যে আমার নাম সৌরভ। কী নাম আমার?
সৌরভ।
এই দেখেছো নাম মুখস্থ আছে।
আপনি তো এই বললেন, আমি আগে বলিনি।
দেখো দাঁড়াও, তোমার ভুল কনফিউশনটা দূর করছি। দেখো তোমার কথা একটা হচ্ছে ভুল, আর খুব সুন্দর দেখতে লাগছে তোমার এই খোলা চুল।
তোর ঝুমকো কানের দুল আর খোপায় গাঁদা ফুল ওই।
তাই প্লিজ আমার পেশা করো না, আমার গার্লফ্রেন্ড আছে খুব সুন্দর, তার নাম সঙ্গীতা, আর সে আজকে আসবে বলেছে নীল রঙের শাড়ি পরে, ঠিক আছে?
তারও নাম সঙ্গীতা।
তারও নাম সঙ্গীতা।
नहीं नहीं नहीं, साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
না বেবি, ও ও আমি কি ভাবছো আমাকে পটিয়ে নেবে নাকি? আমি শুধু তোমার, ঠিক আছে?
আমি একদমই আপনাকে বোঝানোর চেষ্টা করছি।
আমি আর কতক্ষণ ওয়েট করবো? এখানে একটা অচেনা মেয়ে আমাকে বারবার জ্বালাচ্ছে, খুব বিরক্ত করছে, ভালো লাগছে না আমার।
আমি আপনাকে বিরক্ত করছি?
হ্যাঁ তো আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, তুমি তো এলে আমার সাথে কথা বলতে,
একদমই না, আপনি এসেছেন, আমি একদম আসিনি এখানে, আমি এখানে আগে থেকেই ছিলাম।
কি করতে? তো আসবো না, এত সুন্দর করে সেজে এসছো। বাই the way আমার নাম সৌরভ। তো can I friendship with you?
হ্যাঁ নিশ্চয়, সত্যি।
সত্যি? ये कैसे हो गया? Nice to meet you.
আচ্ছা,
তো যাওয়ার আগে একটা কথা বলে দিয়ে যাচ্ছি যে আমি বাকি ছেলেদের মতো নই যে তোমার কাছ থেকে নাম্বার নিয়ে যাবো আর ওই ফেসবুক আইডি নিয়ে যাবো।
अच्छा।
তুমি এক কাজ করো, তুমি তোমার ইনস্টা আইডিটা তাহলে দিয়ে দাও।
कौन है ये लोग, कहां से आते हैं?
এখানে বলে দেবো না, তুমি দেখে নেবে।
ঠিক আছে, তুমিই বলো, তুমি লিখে দেবে।
কি জানি নিজের নাম নিজেই জানিনি আইডিটা। দুখানা আইডি আছে।
Okay miss Sangeeta, nice to meet you. ঠিক আছে, বাই।
ঠিক আছে, হ্যাঁ, বাই।
খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে।
हाय हाय, इतना सुकून।